এইদিকে আপনারা বাড়িতে মন্দির তৈরি করেন, মুকুন্দ সরকার বাড়ি করলেন, মন্দির করলেন। বাবা তখনকার দিনে যেমন ক্ষমতা তেমন বাড়ি করেছিল, আপনাদের এখনকার দিনে যেমন ক্ষমতা সেরকম বাড়ি করছেন। কিন্তু মায়েরা কীর্তন শুনতে এসেছেন, অনেক বাবা শুনতে আসতে পারেন, আপনার স্বামী আসতে পারেনি, আপনি এসেছেন, আপনি ভাগ নিয়ে যাবেন, শুনে যাবেন, বাবারাও শুনে যাবেন। বাড়ি তৈরি করতে গেলে কিন্তু বড় বড় মহাজনদের কথা ভেবে তৈরি করতে হয়। মন্দির তৈরি করতে গেলে বড় বড় মহাজনদের কথা ভেবে তৈরি করতে হয়, বাস্তুশাস্ত্র ভেবে করতে হয়। বাস্তুশাস্ত্র যেভাবে দিয়েছে সেভাবে করতে হয়। দেখে নিন খনা কি বলছে। এদিকে বলছে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা। এদিকে যারা বাড়ি তৈরি করেছেন বা করবেন ইতিমধ্যে, দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, আর উত্তর দুয়ারির খাজনা নাই। কারা জানে বলুন তো? বয়স্ক বাবারা তো আগে থেকে জেনে বসে আছে, আপনাদের জানিয়ে দিয়ে যাই। দক্ষিণ দুয়ারি যদি হয় না, দরজা হয় দক্ষিণ দিকে পারি, একবার রাজা হয়। যদি সেটা না পারেন পূর্ব দিকে হয়, ওটা রাজা না তার প্রজা। আর যদি পশ্চিম দিকে হয় মুখে ছাই, পটপট ঝনঝন আসতে লাগে। আর উত্তর দিকে করলে কপাল ভালো হবে না, খাজনা দেবার পয়সা থাকবে না, অভাব লেগেই থাকবে। এটা কে বলেছে মা? আমি বলি নাই, খনা বলেছে। বাড়িতে যদি মন্দির তৈরি করেন তাহলে আসতে, বাড়িতে যদি মন্দির তৈরি করেন তাহলে মন্দির তৈরি করতে হবে কোথায়? না মন্দির তৈরি করতে হবে আপনাকে ঈশান কোণে, বাড়ির ঈশান কোণে মন্দির তৈরি করতে হয়। আর বাড়িতে মায়েরা মাথায় রাখবেন, বাড়িতে সবসময় অগ্নিকোণে রান্নাঘর করতে হয়, যেটা মুকুন্দ সরকার শেখালেন। মুকুন্দ সরকার বাড়ি ফিরে গেলেন, মন্দির তৈরি করলেন, মহাপ্রভুর কথায় একটা ছোট্ট বাড়ি তৈরি করলেন। বাড়িটা কিন্তু নিয়ম অনুযায়ী করলেন। তবে আপনাদের বলে যাই, আপনারা বাড়ি করবেন, বাড়িতে থাকবেন, কিন্তু খুব শাস্ত্র বলছে, শ্রুতি শাস্ত্র বলছে, বাড়িতে শুয়ে থাকতে গেলে মা উত্তর দিকে মাথা করে শুতে নাই, দক্ষিণ দিকে মাথা করে শুতে হয়। আগামীকাল আমার বিকাল 5টা থেকে 9টা পর্যন্ত উত্তরগোষ্ঠ আছে, তখন আমি বিস্তৃত ব্যাখ্যা করে দেবো উত্তরগোষ্ঠ কেন হলো। অনেকে উত্তরগোষ্ঠ শুনছেন, কিন্তু উত্তরগোষ্ঠ অ্যাকচুয়ালি কেন হলো, কেন উত্তরগোষ্ঠ নাম হলো, দক্ষিণ হলো না পশ্চিম হলো না, কাল ওটা বলবো। আজ শুধু বলে যাই, উত্তর দিকে মাথা করে শুতে নাই। কেন শুতে নেই মায়েরা? দক্ষিণ দিকে মাথা করে শুতে হয় কেন? আপনাদের বুঝিয়ে দিই। কেউ যদি মারা যায় তবে তার মাথাটা কোন দিকে করা হয়? জোরে বলুন, উত্তর দিকে করা হয়। আর দক্ষিণ দিকে মাথা করে বাড়িতে শোবেন কেন? আমাদের যারা পূর্বপুরুষগণ মারা গেছে, খুব সুন্দর ভালো করে, যারা পূর্বপুরুষগণ মারা গেছে তারা কিন্তু সবাই দক্ষিণ দিকে আছে। পূর্বপুরুষ যারা মারা গেছে তারা দক্ষিণ দিকে আছে। দক্ষিণ দিকে হচ্ছে যমের দুয়ার। ওই জন্য দক্ষিণ দিকে যদি কেউ পা করে শোন, তাহলে আমাদের পূর্বপুরুষ যারা মারা গেল তাদেরকে অপমান করা হলো, আপনার বাড়িতে অশান্তি লেগে থাকবে, কারণ তাদের অভিশাপ আপনি পাবেন, আশীর্বাদ পাবেন না। কিন্তু যদি বাড়িতে আপনি দক্ষিণ দিকে মাথা করে শোন, তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার মাথার উপরে থাকবে। বাড়িতে কেউ যদি মারা যায় তবে তার ছবিটা জীবন্ত রাখা যায় না মৃত অবস্থা ছবিটা রাখা যায়? বলছে দুটো ছবি রাখা যায়। পণ্ডিতরা বললেন যদি পারেন মানুষটা যখন বেঁচে ছিল সেই ছবিটা টাঙিয়ে রাখবেন। মানে মরা অবস্থা ছবি দেখলে বাচ্চারা ভয় খেয়ে যেতে পারে, মাঝপথে উঠলে বা মাঝরাতে উঠলে মেয়েরা ভয় খেয়ে যেতে পারে। ওই জন্য জীবন্ত ছবিটা রাখতে বলছেন মহাজনরা। কোন দেওয়ালে রাখবেন? পূর্ব দিকে রাখবেন না উত্তর দিকে রাখবেন না দক্ষিণ দিকে রাখবেন না পশ্চিম দিকে রাখবেন? রাখবেন কোন দিকে? উত্তর দিকে দেওয়ালে দক্ষিণ দিকে মুখ করে আপনি রাখবেন। কেন রাখবেন না? দক্ষিণ দিকটা হচ্ছে যমের দুয়ার। মুকুন্দ সরকার ছোট্ট একটা গোপীনাথের মন্দির তৈরি করলো মা। সেই সময়কার মুসলমান নবাব, তার বাড়ি হচ্ছে মালদা গৌড়ে, তার নাম নবাব হোসেন শাহ। তার একবার পেটের যন্ত্রণা হলো, কোনো মতেই ভালো হচ্ছে না। তখন অনেকে জিজ্ঞেস করলো, আচ্ছা এত কবিরাজ এলো, আমার পেটের যন্ত্রণা ভালো হলো না, কি করলে ভালো হবে? একজন বলল, নবাব তোমার পেটের যন্ত্রণা ভালো হতে পারে, একটা উপায় আছে। বলে কি উপায়? তুমি যদি যেতে পারো শ্রীখণ্ডে, ওখানে দেখবে একজন কবিরাজ আছে, তার নাম মুকুন্দ সরকার, সে গরিবের চিকিৎসা করে, বড় লোকের করে না। তো তুমি যদি হোসেন ফকির সেজে যেতে পারো, তোমার চিকিৎসা হলেও হতে পারে। এত বড় বাংলার নবাব মায়েরা হুসেন ফকির সেজে চললো কোথায়? মুকুন্দ কবিরাজের বাড়ি শ্রীখণ্ডে। যেতে যেতে জিজ্ঞেস করছে, এই যে ভাই, এই মুকুন্দ কবিরাজের বাড়ি কোনটা? একজন বললো ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে ওইটা। একজন বললো না না, শুধু চূড়া দেখলে হবে না, ওখানে দেখবে প্রচুর লোক লাইন দিয়ে আছে চিকিৎসা করাবে বলে, ওইটা। আর একজন বললো না গো, ওখানে দেখবে কীর্তনের শব্দ হচ্ছে, খোল করতাল বাজছে, মুকুন্দ সরকার কীর্তন করছে, ওইটা হচ্ছে ওর বাড়ি। এখন নবাব হোসেন শাহ হোসেন ফকির সেজে দেখলো প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মুকুন্দ সরকার সকালবেলায় ঘুম থেকে উঠে গোপীনাথের ভজন করছে। মুকুন্দ সরকার যখন গোপীনাথের ভজন করছে, নবাব মনে মনে ভাবছে, বা মুকুন্দ, তুমি হিন্দু আমি মুসলমান, যেই হই না কেন ঈশ্বর আল্লাহ একই, ভগবান আল্লাহ একই, নাম শুধু আলাদা। তোমার কাছ থেকে শিখতে পেলাম সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ যদি ভগবানের পুজো অর্চনা করে নিজের কাজ করতে পারে, তার কাজ কিন্তু সফল হয়। ও মায়েরা, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কোনো মা বিছানা কাপড়ে কোনো সংসারের কাজ করে, তবে তার কাজটা কাজ হয়, কিন্তু মঙ্গল হয় না। ওই জন্য মায়েদের কাছে নিবেদন রইল, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পবিত্রভাবে সংসারের কাজ করবেন, আপনার কাজটা মঙ্গল হবে। মন্দিরে গিয়ে কটা আপেল দিলেন, কটা লেবু দিলেন, ভগবান ওইদিকে তাকায় না। ও মায়েরা, চারটে আপেল চারটে কলা মন্দিরে নিয়ে যান, হাত তুলে বলুন তো ভগবান খায়? জোরে বলবেন একজন খায়। আপনার কেউ এমনি করছেন, কেউ এরকম করছেন, তা বললে হবে না। একবার জোরসে বলতে হবে ভগবান খায় না খায় না। কিন্তু ভগবান খায়, যদি খাওয়ানোর মতো খাওয়ানো যায় তবে ভগবান খায়। ভক্ত ধ্রুবের হাতে খেয়েছিল, ভক্ত প্রহ্লাদের হাতে খেয়েছিল, তারা খাওয়ানোর মতো মনোবৃত্তি নিয়েছিল, আমাদের সেরকম নাই। আমরা দিতে পারি কিন্তু ঠিক মতো দিতে পারি না বলে খাই না। তবে আপনারা দেবেন, না দেওয়া করবেন না। ভগবান বলছেন মন্দিরে কটা আপেল দিলে কটা লেবু দিলে ওই দিকে তাকাই না। মন মনা ভবা, তুমি তোমার মনটা আমায় দিলে কিনা ওইটাই দেখলাম। আজকে হরিবাসরে কীর্তন শুনতে এসছেন আপনারা, আপনারা কিছুই নিয়ে আসে নাই, কিন্তু একটা ভালো জিনিস এনেছেন, আপনাদের শুদ্ধ মন। এই মনটা যদি কেউ ভগবানের চরণে দিয়ে দেয়, ব্যাস গোবিন্দের কাছে আপনি জিতে যাবেন। এই জন্য ভগবানকে আপনার মনটাকে দিন, মন মনা ভাবা, যত সুন্দর মনটাকে আপনারা দেবেন গোবিন্দ তত কৃপা করবে। আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি যে, বাকি সব মরে অকারণ। প্রত্যেকটা জীবের একটা আশ্রয় আছে। আমি যখন আসরে উঠলাম তখন দেখলাম ওই মেঘের দিকে প্রচন্ড কালো হয়ে এসেছে এই পাশটা, কিন্তু আসরে যখন উঠলাম কিছুক্ষণ পর দেখলাম আবার রৌদ্র হয়ে গেছে, আপনাদের আকাশ পরিষ্কার, মহাপ্রভুর কৃপা আছে, ভক্তগণ বসে কীর্তন শুনছেন, বাধা দেবো কেন? ভগবান ওখান থেকে মেঘকে সরিয়ে দেয়, সত্যি সরিয়ে দিয়েছে যেভাবে কালো হয়ে এসেছিল। এবার লক্ষ্য করুন, আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি যে, বাকি সব মরে করেন। প্রত্যেকটা জীবের একটা আশ্রয়ের দরকার আছে। এই যে কীর্তন শুনছেন, যারা আশ্রয়ের মধ্যে আছেন, এখন বৃষ্টি হলে তারা ভিজবেন না, আশ্রয় ছাড়া যারা হয় তারা ভিজে। দেখবেন গাভীকে গোয়াল ঘরে বাসা বেঁধেছেন, ওটা একটা আশ্রয়। গাছে পাখি বাসা বেঁধেছে, ওটা একটা আশ্রয়। আশ্রয় ছাড়া হলে মরতে হয়। এই আশ্রয়ের প্রমাণ কি? মায়েরা সবাই জানেন, বাড়িতে আপনাদের কলাই ভাঙার জাঁতা আছে। তা প্রত্যেকের বাড়িতে কলাই ভাঙার জাঁতাতে দেখবেন দুটো থেকে তিনটে ফুটো থাকে, মাঝখানে একটা, পাশে দুটো। তো মাঝখানে ছিদ্রতে কি করা হয়? কাঠের ঘঞ্জ, আর পাশের ছিদ্রতে কলাইয়ের দানাগুলোকে ভরে জাঁতাটাকে বনবন বনবন করে ঘুরিয়ে দেওয়া হয়। যখন জাঁতাটাকে তুলবেন তখন দেখবেন কিছু কিছু কলাইয়ের দানা ভেঙে গেছে, কিছু কিছু কলাইয়ের দানা অর্ধেকটা ভেঙেছে, অর্ধেকটা ভেঙেনি, আর কিছু কিছু কলাইয়ের দানা দেখবেন মায়েরা গোটা কি গোটা রয়ে গেছে। যদি সত্যিকারে আপনাদের বাড়িতে কলাই ভাঙার জাঁতা ছিল বা আছে, তারা জেনে নিন কোন কলাইয়ের দানাগুলো গোটাকে গোটা রয়ে যায়। জাঁতার মাঝে যে গঞ্জ আর গঞ্জের চারিপাশে যে কলাইয়ের দানা, তারা কিন্তু গোটাকে গোটা রয়ে গেছে। এখানে তত্ত্ব কি? সংসার একটি জাতা, মানুষগুলো হলো সব কলাইয়ের দানা। সংসার যাতারা ঘুরছে, যে সমস্ত ভক্ত কলাইয়ের দানা সংসার জাতার মাঝে গঞ্জ নামক গুরুকে আশ্রয় করেছে, একমাত্র নিতাই গৌর হরিবল বলে তারাই গোটাকে গোটা রয়েছে। তবে বলতে মাঝে মাঝে আমাদের কষ্ট হচ্ছে এই কারণে বলুন তো, আসলে দেখবেন দুপুরবেলাতে অনেকে শোয়ার অভ্যাস আছে, এই জন্য দু চারজন কিন্তু শুনতে শুনতে ধ্যান করতে আরম্ভ করেছে। এই ধ্যান যারা করছে তারা বুঝতে পারছে প্রদীপ পাল খালি আমাদের দিকেই তাকাচ্ছে। না না, ফাঁকিবাজ ছেলের দিকে তো সবাই তাকাবে। সামনে যিনি আছেন তিনি যখন বললো নিতাই গৌর হরিবল, তখন দেখছে যে তাহলে আমি বাড়িতে আছি না কোথায় আছি। না, আজকে যখন এসেছেন আপনি এখানে ঘুমান অসুবিধে নেই, কিন্তু হরিবাসরে এলে আপনার শরীরটা কানলে ওতেও কাজ আছে। যেমন ব্যাংকে টাকা জমা দিলে যেমন তা একটা সুদ পাওয়া যায়, হরিনামের ব্যাংকে দেহটাকে জমা দিলে তা একটা সুদ পাওয়া যায়। হরিনাম শুনলে কিন্তু তিনটে লাভ হয়, জেনে নিন মায়েরা। তিনটে লাভ কি কি? আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক। তিনটে জ্বালা আমাদের দূর হয়। আদি ভৌতিক মানে কি? যেমন কুকুরে কামড়ালে একটা রোগ হয়, মায়েরা বলবেন প্লেগ। কুকুরে কামড়ালে প্লেগ হয়? হ্যাঁ। যাক, আমি যখনই বললাম প্লেগ তখন অনেকে বলছে হ্যাঁ, কি ভক্তি করে বলছে। আমি প্লেগ হয় কুকুরে কামড়ালে? তাহলে হ্যাঁ হ্যাঁ বলছেন যে দু একজন জলাতঙ্ক বলছে, বাকি সব বলছে প্লেগ হয়। কুকুরে কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, কিন্তু যিনি কৃষ্ণ কথা হরি কথা বলেন তার শরীরটার নাম অমৃতে পরিপূর্ণ হয়ে যায়। পাগলা কুকুরে কামড়ালে তার শরীরে বিষ লাগে না। দুই, আদি দৈবিক, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, প্রচন্ড মেঘ করেছে, চারিদিকে বজ্রপাত হচ্ছে, কিন্তু যিনি কৃষ্ণ নাম শোনেন, হরি নাম শোনেন, তার মাথাতে জীবনে বজ্রপাত হবে না। আপনারা এরকম প্রমাণ হরিবাসরে দেখাতে পারবেন? যিনি রাস্তা দিয়ে পেরোচ্ছেন কৃষ্ণ ভক্ত মানুষ, তার মাথায় বাজ পড়েছে। যিনি রাস্তা দিয়ে পেরোচ্ছেন কৃষ্ণ ভক্ত মানুষ, তাকে সাপে কামড়েছে, যদি কামড়েছে সে বেঁচে গেছে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন, আদি ভৌতিক, আদি দৈবিক আর আদি আধ্যাত্মিক মানে কি? শরীরের মধ্যে কঠিন কঠিন রোগ। যারা কৃষ্ণ কথা হরি কথা শোনেন তাদের শরীরে কঠিন কঠিন রোগ হয় না। যেমন দেখবেন মায়েরা, আপনার শরীরে যদি কঠিন রোগ হয়, বাড়ির লোক 10 দিন সেবা করবে, তারপর কি বলবে? এবার গেলেই বাঁচি। ডাক্তারবাবুকে ডেকে বলে আর কদিন গেলেই বাঁচি।
দূর গরম, এত গরম,
আবার লক্ষ্য করবেন যে মায়েরা যতক্ষণ সংসারে পরিশ্রম দিচ্ছেন সংসার আপনাকে ভালোবাসছে। সংসারে পরিশ্রম দেওয়া বন্ধ করে দিন, সংসার আপনাকে আর ভালোবাসবে না। দাদা ভাইরা দেখবেন যতক্ষণ সংসারে টাকা পয়সা দিচ্ছেন, পরিশ্রম দিচ্ছেন, সংসার আপনাকে ভালোবাসছে।
ঠান্ডা জল আনো সেটি।
পরিশ্রম দেওয়া বন্ধ করুন, দেখুন সংসার আপনাকে ভালোবাসবে না। একটা বাবা যদি প্রতিদিন একটা বাচ্চাকে লজেন্স দেয়, 10 দিন দেওয়া বন্ধ করে দিক, বাচ্চা দেখবেন বাবাকে আর বাবা বলবে না। এ সমাজ স্বার্থপর, এ সংসার স্বার্থপর, শুধু নিতে চাই দিতে চাই না। এই জন্য আপনাদের কাছে নিজের নিবেদন রইল, সংসারের সমস্ত কর্তব্য কর্ম করবেন, কিন্তু আসল কর্তব্য ভুলবেন না, সেটা হচ্ছে ভগবান কৃষ্ণের নাম।
এই জন্য রামকৃষ্ণদেব বলেছেন, যারা গুরুমন্ত্র নিয়েছেন মন দিয়ে শুনুন, গুরুমন্ত্র নিয়েছেন, গু মানে কি অন্ধকার, রু মানে কি আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনি হচ্ছেন গুরু। এদিকে যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাচ্ছেন তিনি গুরু। কিন্তু মায়েরা, আমি জানি হাত তুলতে বললে আপনারা বলবেন আমরা সবাই গুরুমন্ত্র নিয়েছি, কিন্তু গুরুমন্ত্র নিলেই হবে না। দীক্ষা মানে কি? দিয়ে খা। আপনারা যারা দীক্ষা নিয়েছেন, একজন হাত তুলে বলুন তো, এমন কেউ আছেন যে দীক্ষা যারা নিয়েছেন ভগবানকে দিয়ে তারপর খান? এমন কজন আছেন এখানে? হাত তুলতে পারবেন? হ্যাঁ, ভগবানকে দিয়ে তারপর খান। বলে আমি তো কীর্তন শুনতে শুনতে খাচ্ছি, ভগবানকে কি দেবো? বাদাম পোড়া হ্যান ত্যান সব তো আমি তো কীর্তন, আমি তো নিজে খাচ্ছি, আবার ভগবানকে কি দেবো? এদিকে তাকাবেন, ভগবানকে দিয়ে যারা খায় এর নাম দীক্ষা। এদিকে ভগবানকে দিয়ে যারা খায় এর নাম দীক্ষা। এই যে স্নান করার পর আপনি ভগবানকে দিন, তারপর আপনি কি খাবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভগবানকে দিয়ে আপনি খান। কেন না পৃথিবীর যা কিছু আপনি ভোগ করছেন সব কিন্তু ভগবান কৃষ্ণের। একটু মাথায় রাখবেন আপনারা, একটা বাচ্চা ছেলে জন্ম নিচ্ছে, কি খাবে এ কথা কেউ ভেবেছেন? জন্মের পর তাকে হরলিক্স, ল্যাক্টোজেন, ন্যাস্টোজেন খাওয়ান। মায়ের স্তনদুগ্ধের মধ্যে ভগবান এমন মধুভাণ্ড দিয়েছে পৃথিবীর আর কোথাও নাই। মায়ের দুধটা খুব গরম নয় যাতে বাচ্চার জিভ পুড়ে যাবে, মায়ের দুধটা খুব ঠান্ডা নয় যাতে বাচ্চা সর্দি লেগে যাবে, মায়ের দুধটা খুব টক নয় যাতে বাচ্চার অম্ল হয়ে যাবে, মায়ের দুধটা খুব মিষ্টি নয় যাতে বাচ্চা সুগার হয়ে যাবে, মায়ের দুধটা টক নয় অম্ল হয়ে যাবে। গাছের মধ্যে দিলেন ফল, নদীর মধ্যে দিলেন জল, তিনি আমাদের জন্য এত দিলেন, আমরা তার জন্য কি দিলাম? এই বিবেচনা বিবেক যার আছে তিনি মানুষ, আর এই বিবেক বিবেচনা যার নেই তিনি মানুষ হয়েছেন মাত্র, কিন্তু মনুষ্যত্বের চিহ্ন তার মধ্যে নাই। এই জন্য ভগবান আমাদের এত দিল, আমরা তার জন্য কি দিলাম? এই জন্য আপনাদের বিশেষ সময় নেব না। গৌরচন্দ্রিকা শেষ করবার আগে সবার কাছে একটা সুন্দর নিবেদন রইল। রামকৃষ্ণ বলেছেন, ছেলেকে পড়াশোনা করাবে তার জন্য ভালো মাস্টারের দরকার আছে, শরীরের চিকিৎসা করাবে তার জন্য ভালো ডাক্তারের দরকার আছে। তুমি যদি শরীরের চিকিৎসা করাও, ডাক্তার যদি ভালো না হয় টাকা গুনেই যাবে, রোগ বেড়ে যাবে, রোগ ভালো হবে না। কিন্তু ভালো চিকিৎসা যদি ডাক্তারকে করান, ভালো ডাক্তার দেখে আপনার চিকিৎসা তাড়াতাড়ি হবে, আপনি সুস্থ হয়ে যাবেন। জীবনে যদি গুরু করতে হয়, যাকে তাকে গুরু করলে চলবে না, পাকা গুরু করতে হবে। আপনার বাড়িতে গুরুদেব এসেছে, তার কাছে বসলে দুটো সমস্যা সমাধান জানতে পারবেন, তিনি গুরু। বলছে যে কিবা সূত্র, হ্যাঁ, কিবা বিপ্র কিবা শূদ্র ন্যাসিক জ্ঞানে নয়, কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। ও মায়েরা, মন্ত্র দিয়ে দিল নিয়ে গুরু হয়ে গেল তা নয়। চৈতন্য চরিতামৃতে বলেছেন যে যার মধ্যে তত্ত্ব জ্ঞান আছে, যিনি জ্ঞান ভান্ডার যার প্রচুর আছে, যার কাছে বসলে দুটো ভালো কথা শুনতে পারবেন, যার কাছে বসলে আপনার মনের দুঃখ দূর করতে পারবেন, যার কাছে বসলে সংসারে দুটো দুঃখের কথা বললে সমস্যার সমাধান শুনতে পাবেন, একমাত্র তিনিই গুরু, বাকি কিন্তু গুরু নয়। গুরু যদি করতে হয় পাকা গুরু করবেন। এখানে রামকৃষ্ণদেব বলল গুরু হচ্ছে দু প্রকার, একটা কাঁচা একটা পাকা। গুরু কি চেঞ্জ করা যায়? এদিকে গুরু কি চেঞ্জ করা যায়? ঠাকুর বললেন হ্যাঁ চেঞ্জ করা যায়। শরীরের অসুখ হয়েছে, ডাক্তার দেখাচ্ছেন, রোগ ভালো হচ্ছে না, আপনি ডাক্তার চেঞ্জ করছেন। ঠিক সেরকম যদি আপনি গুরু করেছেন, আপনার মনে শুদ্ধতা আসছে না, খালি চাইছে আপনার কাছে, খালি চাইছে, আপনার ভালো ভাবছে না, খালি চাইছে, আপনি চেঞ্জ করতে পারেন, অন্য গুরু করতে পারেন। এটা রামকৃষ্ণ ঠাকুর বলেছেন। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, গুরু হচ্ছে দু প্রকার, একটা কাঁচা একটা পাকা। কাঁচা গুরুকে মন্ত্র দেবার আগে চুক্তি করে যে, পাকা গুরুকে মন্ত্র দেবার আগে চুক্তি করে না যে ঠাকুর আমি মন্ত্র নেবো, নে, কি নেবে? কিচ্ছু না।
দক্ষিণা দিতে হবে না? বলে দিবি, তোর ভক্তিটুকু আমার চরণ তলে দিবি। যে টাকা পয়সা চাইবে না, ভক্তিটুকু চরণ তলে নিয়ে প্রতি বছর আপনার বাড়িতে গিয়ে আপনাকে পরীক্ষা করে দেখবে আমি যে গুরুমন্ত্র দিয়েছি ঠিক ঠিক ভজনা করছে কিনা। এরাই হচ্ছে পাকা গুরু। তবে আপনাদের সাবধান করে যায় যে যেখানে বসে আছেন, আষাঢ় মাসে একটা গুরু পূর্ণিমা আসছে, জোরে বলুন হ্যাঁ না না? এই গুরু পূর্ণিমা আপনারা সবাই মানবেন। আগামী আষাঢ় মাসে গুরু পূর্ণিমা আসছে। এই গুরু পূর্ণিমা, হ্যাঁ, 3রা জুলাই গুরু পূর্ণিমা, 3রা জুলাই বিকেল 5টার পরে পূর্ণিমা ছাড়ছে, আর 2রা জুলাই রাত্রিবেলায় পূর্ণিমা লাগছে। গুরুকে দেবতা স্বরূপ ভালোবাসুন। গুরু যদি পাকা হয়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু ব্রহ্মার মতো, গুরু বিষ্ণুর মতো, গুরু মহেশ্বরের মতো। এই জন্য আগামী আষাঢ় মাসের 3রা জুলাই আপনারা গুরু পূর্ণিমা মানুন এবং সবাই মিলে গুরু পূর্ণিমা মানবেন, গুরুকে স্মরণ করবেন, জীবন আপনাদের সুন্দর হবে। তবে আপনাদের বলে যাই, গুরু যদি আপনার বাড়ি আসে, খুব সুন্দর কথা শুনবেন, গুরু কিন্তু খালি হাতে আসবে না। অনেকের মতামতেই আছে আমার বাড়িতে গুরু খালি হাতে এলো আর ভর্তি হাতে গেল, তা বললে হবে না। বাবা যদি ছেলের বাড়ি যায়, সে কি কখনো খালি হাতে যায়? জোরে বলুন হ্যাঁ না না? আপনার বাড়িতে 5টা বাচ্চা আছে, গুরু যদি আপনার বাড়ি আসে খালি হাতে আসবে? এক প্যাকেট মিষ্টি অন্তত আনবে। যেমন আমি একটা ছোট্ট প্রমাণ দিই, এরকম গুরু করলে জীবন সুন্দর হবে না। কিরকম গুরু? যেমন একজন গুরু একটা মেয়ের কাছে এসে তাকে মন্ত্র দিয়েছে, মায়েরা শুনবেন। মেয়েটি বললো, বাবা এসেছেন যখন তখন আপনার চরণটা একটু ধুয়ে দিই। যখন চরণটা ধুয়ে দিয়েছে, বলছে বাবা এবার আপনাকে এক গ্লাস জল দিই, আপনি সেবা করুন। তখন গুরু বলছে, মন্ত্র নিয়েছিস ঠিক কথা, কিন্তু তোর এখনো শুদ্ধতা আসে নাই, তোর হাতে এখন জল খাবো না। তোর মেয়েটি বলছে, আমি তো শুনেছি যে শুদ্ধ হয়ে যায় মন্ত্র নিয়ে নেই তার হাতে তো জল খাওয়া যায়, আপনি খাবেন না কেন? আপনার বাড়িতে আপনি মেয়ের হাতে খান না? বলে খাই, কিন্তু তোর হাতে খাবো না। তখন মেয়েটি বললো, তাহলে এক কাজ করো। বলে কি? এক বোতল মিনারেলস ওয়াটার দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুরু বলছে কোনো অসুবিধা নাই, আমায় দে। এইদিকে তাকান মা, যেই না মিনারেলস ওয়াটারটা দিতে গেছে, তখন মেয়েটি জিজ্ঞেস করছে, দাঁড়ান, খাবার আগে আপনার কাছে একটা জিজ্ঞেস আছে। বলে কি? আপনি আমার হাতে জল খেলেন না, মন্ত্র নিলাম তবুও, আর যে ব্যক্তি এই বোতলটাতে জল ভরেছে ও কোন জাতের লোক আপনি কি করে বুঝলেন? বলুন হ্যাঁ না না? কোন জাতের লোক কি করে বুঝলেন? ও যে পায়খানা কাপড়ে জলটা ভরে না, আপনি কি করে বুঝলেন? জলটা ভরেছে হাতে নখ ছিল না, আপনি কি করে বুঝলেন? গুরু বলছে দরকার নাই, তোর হাতে জল খাবো না, আমি চাপা কল থেকে জল এনে খাবো। কিছুক্ষণ বলছে তাহলে এক কাজ কর, তুই গ্যাস সিলিন্ডারটা এনে আমি রান্না করে খাই। যখনই গ্যাস সিলিন্ডারটা দিয়েছে, রান্না করার আগে মেয়েটি জিজ্ঞেস করছে, বাবা আর একটা প্রশ্ন আছে, এই যে গ্যাস সিলিন্ডারে আপনি রান্না করবেন, ওটা যে কালকে মাছ মাংস রান্না হয়নি আপনি কি করে জানলেন? তখন গুরু বলছে তো আমার উপর যাচ্ছে দেখছি, আচ্ছা ঠিক আছে আমার দরকার নেই, আমাকে সামান্য মুড়ি দে, আমি খেয়ে চলে যাবো। তখন মেয়েটি বলছে মুড়ি দেবার আগে আবার আপনার কাছে একটা প্রশ্ন আছে, মুড়ি যেখানে তৈরি হয় মুড়ির কল, সেখানটাতে গিয়েছেন বাবা? বলে যাই না, গিয়ে একবার দেখবেন। বলে কেন? যত না হাতে নাড়াচাড়া করে তার চাইতে পায়ে বেশি নাড়াচাড়া করা হয়, আপনি খাবেন কি করে? গুরু তখন কুপকাত হয়ে গেছে। না না, যদি সেরকম গুরু হয় তাকে ঠিক ঠিক কথা দিয়ে জবাব দেওয়া যায়, তবে জীবন আপনার সুন্দর হয়ে যায়। ভক্তিমতী মায়েরা, কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? কংসের কারাগারে। কৃষ্ণ যখন জন্ম নেয় নাই, কারাগারটা অন্ধকার ছিল, কিন্তু কৃষ্ণ যখন জন্ম নিয়ে নিল, কারাগার আলো হয়ে গেল। এখানে যারা কীর্তন শুনতে এসছেন প্রত্যেকের কাছে একটা করে কারাগার আছে। ওই কারাগারটার নাম কি? হৃদয় কারাগার। যিনি কৃষ্ণ কথা হরিকথা শোনেন তার হৃদয় কারাগার চিরকাল আলোকিত হয়ে যায়। আর যিনি কৃষ্ণ কথা হরিকথা শোনেন না, তার হৃদয় কারাগার চিরকাল অন্ধকার হয়ে যায়।
এইদিকে মহাপ্রভু জন্ম নিলেন 1407 শতাব্দে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। কিন্তু জেনে নিন মায়েরা, যারা কীর্তন শুনতে এসছেন, আমাদের হিন্দুদের সবচাইতে লজ্জার ব্যাপার কোন জায়গায় জানেন? নিজের বাবাকে বাবা না বলে অন্যের বাবাকে বাবা বলতে যাই আগে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ বয়োজ্যেষ্ঠ হলে তাকে বাবা বলা হয়, কিন্তু নিজের বাবাকে আগে সম্মান করো, তবে তো অন্যের বাবাকে সম্মান করবে। যীশুখ্রিস্টের কবে জন্ম হলো সেই দিন আমাদের মায়েরাও জানতে পারলো, বাড়ির বাচ্চারাও জানতে পারলো। সবচাইতে লজ্জার ব্যাপার, স্বয়ং মহাপ্রভু কবে এলো এটাই জানতে পারলো না। যেদিন বাড়িতে বাচ্চাদের জন্য রং খেলা সরঞ্জাম এনে দেন, আপনি ফাগ এনে দিন সবাইকে দেবার জন্যে, একবারও বাচ্চাকে কোনো মা বলে আজকের দিনটা কত ভালো দিন, গৌর পূর্ণিমা, স্বয়ং মহাপ্রভু এসেছেন? কেউ বলি না, বাবাও জানে না, মাও জানে না, বাচ্চা জানবে কি করে? বাচ্চা বড়দিন জানতে পারলো যীশুখ্রিস্টের না, আমরা যীশুখ্রিস্টের সম্মান দেবো, কারণ উনি মহাজন, উনি মহাপুরুষ, ওনাকে সম্মান দেওয়া দরকার। কিন্তু আমার ঘরের গৌরকে বাদ দিয়ে কিন্তু কোনো মতেই নয়। বিদেশ থেকে মানুষ এই পশ্চিমবাংলার মাটিতে আছে গৌর ভজনা করবার জন্য। আমেরিকা, ইংল্যান্ডের মানুষ, কটা চামড়ার মানুষগুলো তিলক মালা নিয়ে হরি হরি বল বলে মাটিতে গড়াগড়ি যাচ্ছে। ঘরের গৌরকে আমরা বিক্রি করে দিচ্ছি, কিন্তু আমাদের গৌরের ভজনা আমরা করতে পারছি না। এর চাইতে লজ্জা আর কি হলো? মায়ের একটু জেনে নিন, যখন আপনি ভগবানের চরণে মানে চিড়ে দুধ গুড় দিলেন, নিবেদন করলেন, ওটার নাম কি বলুন তো? ওটা ভোগ। এদিকে মায়েরা, চিড়ে দুধ গুড় যখন দিলেন ভগবানের চরণে থালাতে করে, ওটার নাম ভোগ। কিন্তু ওটা তুলসী পাতা দিয়ে যখন গোবিন্দকে নিবেদন করলেন, ওটার নাম প্রসাদ। তারপর যখন কোনো বৈষ্ণবকে সেই প্রসাদ দিলেন, সেটার নাম হলো মহাপ্রসাদ। তার আপনারা সেবা করলেন। দেখবেন আপনারা পুরীতে জগন্নাথ মন্দিরে দেখবেন মায়েরা, যদি কোনোদিন যান, পুরীতে যেটা তৈরি করা হয় সেটা ভোগ। যখন দেওয়া হলো জগন্নাথ দেবকে তখন প্রসাদ। তারপর পেছনে বিমলা মায়ের মন্দির আছে, ওই বিমলা মায়ের মন্দিরে বৈষ্ণবী মা যখন পেলেন, ওটার নাম মহাপ্রসাদ হয়ে গেল। এই জন্য আপনারা আজকে মহাপ্রসাদ পাবেন। এই জন্য ভগবানকে নিবেদন করা হচ্ছে, এটার নাম ভোগ। এখন ভগবান পাবে, এটার নাম প্রসাদ। তারপর সাধুগুরু বৈষ্ণব প্রথমে পাবে। আমি বাবাদেরকে প্রথমে একটু দেবো, তারপর আপনারা পাবেন। যদি কেউ না পান তার জন্য একটা নিবেদন করে যায় আপনাদেরকে এই লীলার মধ্যে, খুব মন দিয়ে শুনবেন। আপনারা বৃহস্পতিবার দিন বাড়িতে 1 কেজি বাতাসা কিনে আপনি তুলসী মন্দিরে হরিণ লুট দিয়ে দেবেন। এবার বাড়ির বাচ্চাদেরকে, পাড়ার বাচ্চাদেরকে দেবেন। দেওয়ার পর যে বাতাসা থাকবে কৌটোতে রেখে দেবেন। একটুখানি বাতাসা নিয়ে, প্রথম একবার বলেছি, শেষে একবার বলে যাই, কি করবেন? একটুখানি বাতাসা নিয়ে বাড়ির বাচ্চা যদি খুব চঞ্চল হয়, দেখে নেবেন আপনার প্রমাণ, রঘুনন্দন লীলা যদি কেউ পড়াশোনা করেন পরিষ্কার দেখতে পাবেন কি লেখা আছে। এইটুকু বাতাসা যদি তুলসী মন্দিরে বাচ্চাকে বসিয়ে 12টার আগে, কিন্তু দুপুর 12টা পেরোলে হবে না, 12টার আগে স্নান টান করিয়ে মা পবিত্রভাবে বৃহস্পতিবার দিন একটা তুলসী পত্র দিয়ে কপালে ঠেকাবেন বাচ্চা, তিনবার বলবেন জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, নিয়ে মুখে দেবেন। দেখবেন বাচ্চার চিন্তা ভাবনা খুব ভালো হবে, বাচ্চা সুস্থ হবে, বাচ্চার ব্রেন ভালো হবে, বাচ্চার চঞ্চলতা দূর হবে। শুধু প্রমাণ দেখবেন এক বছর প্রতি বৃহস্পতিবার দিন। আমি একটা দ্বিতীয় কথা বলেছিলাম, বাড়িতে কোনো অশান্তি থাকলে আপনি তুলসী মন্দিরে বাতাসাটা গুঁড়ি করে দেবেন, প্রতিদিন জল ঢালবেন বাড়ির মধ্যে তুলসী মন্দিরে, দেখবেন আপনার বাড়িতে শান্তি আস্তে আস্তে। প্রত্যেকজন কিন্তু দিতে হবে, কেউ বাদ দিলে হবে না। আর 3 নম্বর বলেছি, যদি কোনো অসুস্থ ব্যক্তি বহুদিন ধরে কষ্ট পাচ্ছে কিন্তু ভোগ হচ্ছে, ভালো হচ্ছে না, আপনি দেখবেন এই প্রসাদটা যদি প্রতি বৃহস্পতিবার জয় গোপীনাথ বলে দেন, তাহলে অনেক কষ্ট তার নিবারণ হয়। শাস্ত্র বলছে, আমি বলছি না। একটা কথা আপনাদের ভালো লাগলো, আপনাদের এই রানীনগরে আমি প্রথম এলাম। আসলে আমার প্রচণ্ড চাপ থাকে, আমি আপনাদের বলেইছি যে প্রচণ্ড চাপ, এক বছর আগে আমার সঙ্গে কথা বলতে হয়, এক বছর আগে বুকিং করতে হয়। পরবর্তী বছরে বুকিং প্রায় কমপ্লিটের দিকে, মানে মাঘ ফাল্গুন চৈত্র কমপ্লিট হয়ে গেছে, বৈশাখ জ্যৈষ্ঠ এখন দেওয়া চলছে আগামীর জন্যে।
আছে।
তো আপনাদের কাছে নিবেদন রইল, আমার প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি রাজ্যে রাজ্যে, বিদেশেও গান প্রচুর আছে, চাপ আছে। এই জন্য এই চাপের মধ্যে থেকেও আপনাদের চরণ আমি আশ্রিত হতে পারলাম, এই জন্য নিজেকে ধন্য মনে করলাম।
এইটা তো খোলা আছে
আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদের মাথার কাপড় দেখে আমি খুব খুশি হলাম। কেন খুশি হলাম না, এখানকার রানীনগরের মায়েরা, এলাকার মায়েরা মাথার কাপড় ভালো নিতে পারে।
কোন তিনটা
দাদারা বলছে বাড়ি গিয়ে দেখবেন কি না, এখানে বলছেন আপনি না না, কীর্তনে মজা আছে, রস আছে। আর একবার কালকে বিকেল 5টা থেকে 9টা, কটা টাইম বললাম? বিকেল 5টা থেকে 9টা উত্তর গোষ্ঠ আছে। কালকের দিনে আরো স্বাদ আপনাদের পূরণ করার চেষ্টা করব। শুধু বলে যাই, মাথার কাপড়টা আপনাদের কাছে নিবেদন রইল, মেয়েদের জন্য, মায়েদের জন্য কয়েকটা কথা বলবো সমাজ পরিবর্তনের জন্য।
কি
আমার কীর্তনের মাঝে মাঝে দুটো একটা কথা আছে, সমাজের যেগুলো কুসংস্কার, যেগুলো খারাপ, সেগুলোকে সুন্দর করা। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, আগেকার মায়েদের দেখবেন মাথার চুল যদি এই পিঠ পর্যন্ত হতো, মেয়ে দেখতে গেলে বাবারা কি বলতেন, মা তোমার চুলটা খুলে একবার দেখাও তো।
না রে, এটা
এখন একবার বলে দেখবেন কি হয়, যে চুল খুলে দেখাও তোমার চুল, সুযোগ তো নাই। আর তারপর দেখবেন মুখের উপর কি ভয়, আর কেউ বলে না, বলে বলার দরকার নাই। আমার দিকে তাকান, চুল যদি পিঠ পর্যন্ত, এদিকে যে মেয়ে চুল পিঠ পর্যন্ত থাকে দেখতে সুন্দর সুন্দর লাগে, কিন্তু কাটতে কাটতে কাট, bob cut, locks cut, U cut, V cut, গোষ্ঠীর পিন্ডি কাট, মানে অনেক রকমের কাট করতে করতে বাবা কিছু মনে করবেন না, ছোট হতে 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 5-6 বছর পরে দেখবেন ন্যাড়া কাট, মানে ছোট ছোট হয়ে যাবে।
এটা দিছে না, ঠিক না? মাঠটা ছিল কেলবটি, এটা কেলবটি ক্যালসিয়ামের হইলে এক দুইটা হইলো নাকি? ওই কি আলো ছিল কেউ?
আবার দেখবেন বাবার কিছু মনে করবেন না, আমি বলবো না বলবো না, বলে দিয়ে যাই ছোট করে, শুনে নিন, এগুলো বাস্তব কথা, মায়েদের জন্য বললাম, আপনাদের জন্য নয়, শুনে নিন। এখন দেখবেন যদি ছেলের জামা ছিঁড়ে যায়, দুদিন পরে সেলাই করে নিবি, কিন্তু মোবাইলের কভার যদি ছিঁড়ে যায়, সঙ্গে সঙ্গে তাই গোবর। আবার দেখবেন এও প্রমাণ আছে, দুদিন স্বামী যদি আসে তার জন্য কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু রিচার্জ যদি ফোনের না থাকে সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনা আছে। মানে আমরা কত কোন জায়গায় পৌঁছাচ্ছি দেখুন। আবার দেখবেন কিছু মনে করবেন না, এখনকার ছেলেরা, আপনাদের এখানকার এলাকার জন্য বলি না, এখনকার ছেলেরা এমন জিন্সের প্যান্ট পরে তার 25 জায়গা ফাটা। আবার এই হাঁটুর চাকি না কি বলে, এই চাকির কাছে আবার দু খাবল পরে কি নিয়ে নিয়েছে কি যেন, আবার ভালো প্যান্ট কিনে কাটা করাচ্ছে। আমি ছোটবেলায় যখন স্কুলে যেতাম আমার মা প্যান্ট সেলাই করে দিত, আমি উঠতাম তখন চার দিয়ে উঠতাম, বাবা যদি ফেটে যায়। এখন মাকে বলি, মা যদি এখনকার যুগ জামানা হতো আমার আর প্যান্ট সেলাই করার দরকার হতো না, যত ফাটা থাকতো তত দাম বেশি হতো। এই জন্য আবার দেখবেন, এবার দেখবেন আবার এমন এমন ছেলে আছে আমাদের, চুল কেটেছে, সে আবার এইখানটা চেঁচে দিয়েছে, ওপরটা ঝুঁটি মতো রেখেছে, ওটার নাম কি? হানি সিং কাট। দেখে নেবেন হানি সিং কাট, মায়েরা হানি সিং কাট তাকান আমার দিকে। তো কোনো ছেলেকে বলি এটা কি কাট, বলছে হানি সিং কাট। আমি হানি সিংকে দেখা পেলে বলতাম, বাবা একটি কাজ করো, তুমি এইখানটা চেঁচে দিচ্ছ, হিন্দু ছেলেগুলো সব চাষছে, তুমি গোটাটা চেঁচে দিয়ে একটা শিখা রেখে দাও, তুমি যা করবে এরা তা করবে, মহাপ্রভুর দলে সবাই চলে যাবে যদি করতে পারে। হ্যাঁ, তবে মাথার কাপড়ে আসতে, মাথার কাপড়ে যখন কথা এলো তখন বলে যাই, আমার মায়ের মা বেঁচে আছেন 95, বেঁচে ছিলেন মারা গেছেন, 95 মাথার কাপড় এখানে। আমার মা বেঁচে আছেন, যদি কোনোদিন কেউ বাড়ি যান আমার দেখতে পাবেন 75 মাথার কাপড় এখান থেকে না।